আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ভাইদের নদীর তাজা মাছ দেখানোর জন্য। আজকে আমরা চারজন মিলে, দুইজন হচ্ছে বাইশটা, আর আমরা দুই ভাই সুমন, আমি, পরে ইমরান, তুষার, আমরা চারজন আসলাম। এই যে খেতে পানি দিতেছি, ইরি খেত ইরি খেতে পানি দিতেছি এই যে মিশিং দিয়া। আর এই যে খালটা আছে না, এই যে খালটা খালটা আমরা ইসতেছি। এই খালটাতে আলহামদুলিল্লাহ যেই মাছ শিং মাছ লাগতেছে হাতের ভিতরে, আলহামদুলিল্লাহ অনেক মাছ পামু। আমার দুই বাতি যায়, তারা কস্তুরি সাফ করতেছে। এই যে কস্তুরি সাফ করতেছে ওই যে তুষার, আর ওই যে ওই যে ইমরান বাতিজা, তুষার আর দুজনে কস্তুরি সাফ করে, এই কস্তুরি সাফ করে যাইতে আমরা যাইতেছে। সাফ করতে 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 গিয়া এই মাছগুলা পাইছে। আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইছি আমরা। এই যে এই যে এটাতে রাখছি মাছ, দেখাইতেছি, ডাইলে দেখাইতেছি। আর এটা ইসার পরে কি কি মাছ পামু সবগুলা মাছই আলহামদুলিল্লাহ আপনাদের দেখামু। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। নদীর তাজা মাছ কারণ ভালো লাগে, সবারই ভালো লাগে। এই যে ওরা খুব সুন্দর করে কস্তুরি সাফ করতেছে এবং খুব ধৈর্য সহকারে ওই যে মাছ, ওরা খুব সুন্দর সুন্দর মাছ ধরতেছে। আমি মাছগুলো ডাইলে দেখাই, এই সাফ করে কস্তুরি সাফ করে এগুলো পাইছি। এখনো মাছ ধরি নেই, পানি শুকাইতেছি আস্তে আস্তে, পানি কমাইতেছি, পানি শুকাইতেছি। তো মাছগুলো দেখেন,
রোল করে দে, রোল করে ও হিন্দা না ভিতরে।
কোনো বড় বড় শিং মাছ ধরছি এখন। ওই যে গাই দিছে, শুয়ে রয়েছে, হায়ও খাইছে, হারা হাইরা লাইছে। ও হায়ও খাইছে তিনটা, আমিও খাইছি তিনটা, মানে সব গাই খেয়ে, মানে সব গাই খেয়ে বেদিছে। মাছ দেখা মনে কি কি মাছ পাইছি সবগুলো মাছ আলহামদুলিল্লাহ দেখামু। মাছ দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
হুম, দশ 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 তিন চার হুমানে কয়টা দরকার ভাই?
আমি আপনি কাটতাম আমার
একটা বাড়ি আছে গা,
যে যে একটা দত্তালে একটা করে ধরে।
হ্যাঁ,
দুইটা তিনটা হুমান আছে দেখ,
বড় বড় মশলা দিলে হ্যাঁ ঠিক আছে, সাইজিং করে এই সাইজই বড় বড়
দুইটা আছে, দুইটাই না দুইটা আর আছে দেখো কয়টা সুইচ আছে। এই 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 বড় এটা গেছে গা, বলটা তার দরকার আছে।
বড়টা গেছে গা।
না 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 আছে আছে,
ওখানে যেটা গেছে এটা দেখ, এটা দে, দুইটা দুইটা ওই
তিনটা আসলে একটা সুইচ আছে।
এই যে সুন্দর লাইনে
বড় বড় মশলা দিলে ঠিক আছে, ঠিক আছে। কাফরা কাফরা নাম হয়েছে কাফরা।
কেমন ধর্ম কও, এক লাগে টান দিস না,
তুই এক লগে মানে তিনটে আনছ।
দুইটা
দুই ডান্স একটা এই যে
একটা সুইচ আছে
দিয়ে গেছে, দিয়ে গেছে।
কো না
এই যে ইনো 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 ইনো, উফ রে,
এই যে আমার হাতে একটা, এই যে ধরেন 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 ধরেন।
দেন
পানি।
শিক্ষাটা দিয়ে দিছে রে, গরমে শিক্ষা দিছে রে। এই নি নি বড় হিং মাছ, এই যে ইনো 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 ইনো,
আচ্ছা।
হ্যাঁ
ধর
দুজনের দিল, দুজনের দিল একটাই।
হুম
খবর লাগাইছে রে, বড় বড়। এটা না, এটা না, বড়।
এদিক যাবে, ওতে এদিক যাবে।
আর আমার ইয়া করতে পারে হই মাছটা।
আরে বাতি রে, মা গো মা, মা গো মা, বাতি দেখছি রে। দেখো না
দেখো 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 দেখো, লাভ দিয়ে দেখো।
কেমন হয়েছে বুঝছেন?
সাইকেল হ্যাঁ লাগতো না।
এই সিংটা, এই যে সিংটা,
বড় সাইকেল
এটি ওই খাদিরা ধরলাম, আরো আছে দেখো, জিয়ে এনে রাখছি মাছ। আর এটি বড় বড় শিং মাছ দেখতে পাইতেছেন, একবারে নদীর তাজা মাছ, চাকালা চাকালা, চিকলিং চিকলিং, কাকি দিন কাকি দিন। এই যে বড় একটা, এই যে জাগরুক মানে এই যে সবার বড় রাজা, যে জঙ্গলি রাজ। তাই কইতেছে আমি খেতে যাব, লাভ দিয়ে আমি লাড়ি আছে বাড়ি দেবো। দেখতে পাইতেছেন একটা গেছে লগেরটা গেছে দেখে, হ্যাঁ কইতেছে আমার লগের সঙ্গে অন্য গেছে খেত, আমার একটু লাভ দেই, আমি একটু সুযোগ দেন আমার যাইতে পারবে। আমি না বাড়ি দিয়ে মাথা উড়ালাম, এত লাড়ি আছে। দেখতে পাইতেছেন মশলা দিলে আলহামদুলিল্লাহ, যে বড় বড় চাঙ্গা চাঙ্গা চিংিং চিংিং, এই যে চিংিং চিংিং মশলা দিলে সবগুলা মাছ আবার দেখামু। এটি ওই খাদিরের থেকে ধরছি, এই খাদির মাছ ধরছি, ওটাকে জিয়ে রাখছি, আরো মাছ আছে, সবগুলো একত্র করে সব মাছ দেখাবো। আপনারা অনেক খুশি হবেন, আমরা অনেক খুশি, কিন্তু কষ্ট একটা আলহামদুলিল্লাহ। চারজনে মিলে অনেক টিকা খেয়েছি, একজনে পাঁচটা ছটা করে খেয়েছি, খুব কষ্ট লাগতেছে। আলহামদুলিল্লাহ আল্লাহ গাই খাওয়াইছে, কিন্তু এখন পর্যন্ত মানে সবল আছে আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ আমরা সব মাছ ডাইলে দেখাবো যা পাইলাম। এই যে শৈল মাছ পলাই রয়েছি গিয়া দেখার থেকে নাইমা দেখাইতেছি, ডালো ডালো মাছ ডালো, ওই দেখতে পাইতেছেন মাছ, এই যে ডালছে, এই যে শিং মাছ সব আলহামদুলিল্লাহ দেখতে পাইতেছেন, এগুলো সবই শিং মাছ দেখতে
এটা সিং দিল, এটা সিং দিল,
এই যে এটা দিলাম বড়টা।
পাইতেছেন আলহামদুলিল্লাহ।
এর এটা দিত সিংটা লইতারো।
না শিং মাছের দিলাম।
সবার মাছ দেখাই দিলাম।
হইল হইলা টাকা সেটা তুলে লই।
এই যে হুইল মাছ একটা চলে যেতেছে, এই যে হেঁটে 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 চলে যেতেছে, থেমে গেছে, শুইনা লাইছে, শুইনা সরম পাইছে, শুইনা সরম পাইছে। এই যে শিং মাছ, বড় বড় শিং মাছ দেখতে পেতেছেন আলহামদুলিল্লাহ, সবগুলোই বড় বড় শিং মাছ।
রাখা বলতো তো। বিসমিল্লাহ।
এই যে কি সুন্দর খেলা করতেছে মাছগুলা আলহামদুলিল্লাহ, যা পাইছি সব শিং মাছ, ঠিক আছে। অবশ্যই বাইদের দেখাইছি, অবশ্যই বাইরে খুশি হয়েছেন মাছ দেখে, আমরা আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। কিন্তু গায়ে খাইছি একজনে চারটা পাঁচটা করে গায়ে খাইছি, অনেক ব্যথা করছে। তা আলহামদুলিল্লাহ আল্লাহ এখনো সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে।
আবার দেখে নেন মাছগুলা সবাই, আবার দেখে নেন মাছগুলা। আমরা মাছ বাছাই করতেছি। এই যে শৈল মাছ, টাকি মাছ, এটাতে এই যে শিং মাছ, মাছগুলা বড় বড় শিং মাছ দেখতে পেতেছেন। আমরা বেছে নিচ্ছি মাছ এখন। আজকে এই পর্যন্তই মাছ ধরা, আপনাদেরও দেখা। সকালে এগুলো আমরা আরও নিয়ে যাব মাছ বিক্রি করার জন্য। তো অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আর ভিডিওটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
দুটা কই তো।
এই যে কই মাছটা, কই মাছ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।